ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وأرشادنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. قال النبي صلى الله عليه وسلم: خير الأصحاب عند الله تعالى خيرهم لصاحبه، وخير الجيران عند الله تعالى خيرهم لجاره. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে প্রাণ খুলে একবার দরুদ ইব্রাহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র মুহররম মাসের দ্বিতীয় জুমাতে আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন, কোরআন ও হাদিস থেকে কথা বলার ও শোনার জন্য তৌফিক দান করছেন। আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, দিল থেকে প্রাণ খুলে তার দেওয়া জবান দিয়ে উচ্চ কণ্ঠে শুকরিয়া জানিয়ে দিই, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক যাকে সৃষ্টি না করলে আরশ কুরসি লৌহ কলম কিছুই সৃষ্টি করা হতো না, আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে মানব জাতি সৃষ্টি করেছেন। পৃথিবীতে মানব জাতিকে সৃষ্টি করে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই মানুষ পৃথিবীতে কিভাবে বসবাস করবে সেই পথ, সেই পদ্ধতি, নিয়ম কানুন যাবতীয় সব কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন বিধান আকারে দান করে দিয়েছেন। মানুষ সমাজবদ্ধ হয়ে বসবাস করতে ভালোবাসে, একাকিত্বভাবে মানুষ বসবাস করতে পারে না। সমাজে চলতে গেলে, পরিবারে চলতে গেলে, রাষ্ট্রে চলতে গেলে একজন আরেকজনের সাহায্যের দরকার হয়, একজন আরেকজনের উপকারের দরকার হয়। একজন পরিবারের সদস্য যদি একজনকে সাহায্য না করে, সমাজের একজন ব্যক্তি যদি আরেকজনকে সাহায্য না করে, দেশের একজন ব্যক্তি যদি আরেকজনকে সাহায্য না করে, তাহলে পৃথিবী অচল হয়ে যাবে, কেউ পৃথিবীতে বসবাস করতে পারবে না। এজন্য মানুষকে বলা হয় মানুষ সামাজিক জীব, সমাজবদ্ধ হয়ে বসবাস করতে ভালোবাসে। এখন এই সমাজবদ্ধভাবে একত্রিতভাবে বসবাস করতে গেলে মানুষ সবচাইতে বেশি উপকারী হয়, আবার সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়। মানুষ সবচাইতে বেশি চলাফেরা করে, ওঠা বসা করে, এর মধ্যে একটি শ্রেণী রয়েছে, সেটার নাম কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন জারুন শব্দ দ্বারা ব্যক্ত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের সেই শব্দটা হলো প্রতিবেশী।
মানুষ যত বড়ই ধনী হোক, গরিব হোক, সাদা হোক আর কালো হোক, প্রতিবেশীর সাহায্য ছাড়া সমাজে বসবাস করা তার জন্য কঠিন হয়ে দাঁড়ায়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বিশেষভাবে প্রতিবেশীদের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন, যেন পৃথিবীর ভিতরে মানব জাতি সুন্দর করে বসবাস করতে পারে। জোরে বলি সুবহানাল্লাহ। প্রতিবেশীর গুরুত্ব, প্রতিবেশীর হক, প্রতিবেশীর অধিকার আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক গুরুত্ব আকারে কোরআনুল কারীমে বর্ণনা করেছেন। কেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে গুরুত্বভাবে প্রতিবেশীর কথা আলোচনা করলেন? কারণ অনেক সময় দেখা যায় মা বাবা, আত্মীয় স্বজন, আপনার খালা মামু, চাচা চাচি, এদের সবার চাইতেও অনেক সময় প্রতিবেশীকে সবার আগে দরকার হয়। প্রতিবেশী আপনার নিকট আত্মীয় নয়, রক্তের সাথে কোনো সম্পর্ক নাই, বংশের সাথে কোনো সম্পর্ক নাই, লেনদেনের সাথে কোনো সম্পর্ক নাই, কিন্তু আল্লাহ না করুক আপনার বাড়িতে যদি আগুন লাগে, আপনার মামা আপনাকে ভালোবাসে মহব্বত করে, খালু আপনাকে ভালোবাসে মহব্বত করে, শ্বশুর আপনাকে ভালোবাসে মহব্বত করে, বাড়িতে যদি আগুন লাগে, আগুন নিবানোর আগে সেই দূর থেকে শ্বশুর আগে আসবে নাকি প্রতিবেশী আগে আসবে? জোরে বলেন, কে আগে আসবে? শ্বশুর না প্রতিবেশী? মামা না প্রতিবেশী? খালু আগে আসবে না প্রতিবেশী আগে আসবে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য খালুর মতো, মামার মতো, মা বাবার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন একই আয়াতের ভিতরে, কোরআনুল কারীমের একটি অংশের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিবেশীর কথা আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক গুরুত্ব সহকারে আলোচনা করেছেন। কারণ সবার আগে সাহায্যের হাত বাড়িয়ে সবার আগে আসে প্রতিবেশী। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিবেশীর গুরুত্বটাও কোরআনুল কারীমের মধ্যে অনেক অনেক বেশি দান করেছেন। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসা 36 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করে দিলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া ইবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার 36 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করছেন, তিনি সেই রব, তিনি সেই মহান পরাক্রমশালী প্রভু, তোমাদেরকে নির্দেশ দিতেছেন, তোমাদেরকে আদেশ দিতেছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা কখনোই এক আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত ব্যতীত কারো ইবাদত করবে না, আল্লাহর সাথে কোনো শিরিক কাজ করবা না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে কখনোই সদাচরণ করা ত্যাগ করবা না। ওয়াবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, নিকট আত্মীয়, মিসকিন এবং আত্মীয় স্বজন যারা রয়েছে এদের সকলের সাথে সদাচরণ করবা। ওয়াস-সাহিব ওয়াল জারি দিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস-সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল, তোমার নিকটবর্তী যারা প্রতিবেশী রয়েছে অথবা দূরবর্তী যারা প্রতিবেশী রয়েছে অথবা ক্ষণস্থায়ী যেই প্রতিবেশীটা রয়েছে, সব সময়ের জন্য নয়, কিছু সময়ের যেই প্রতিবেশী, প্রতিবেশী যেই শ্রেণীর হোক, অল্প সময়ের হোক অথবা বেশি সময়ের জন্য হোক, কাছের প্রতিবেশী হোক অথবা দূরবর্তী প্রতিবেশী হোক, সকল প্রতিবেশীদের সাথে উত্তম আচরণ করা আমি রব্বুল আলামিন তোমাদের উপরে ফরজ ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ। আয়াতের শেষে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, নিশ্চয়ই যারা এই শ্রেণীর লোকদের সাথে, প্রতিবেশীদের সাথে সীমালঙ্ঘন করে, তাদের সাথে অহংকারের আচরণ করে, তাদের সাথে দুর্ব্যবহার করে, তাদের সাথে সীমালঙ্ঘন করে, কথায় কথায় মারতে যায়, কথায় কথায় অহংকার করে, কথায় কথায় টাকার জোর দেখায়, গরম দেখায়, লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই সমস্ত অহংকারী, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ কখনোই ভালোবাসেন না। সুবহানাল্লাহ। যারা প্রতিবেশীদের সাথে দুরাচরণ করে, খারাপ আচরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই শ্রেণীর লোকদেরকে আমি রব্বুল আলামিন পছন্দ করি না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের একটি জায়গাতে সূরা নিসার 36 নম্বর আয়াতে, এই একটি আয়াতের মধ্যে কয়েকটি ব্যক্তির আলোচনা করলেন, মা বাবার আলোচনা করলেন, আত্মীয় আলোচনা করলেন এবং প্রতিবেশীর আলোচনা করলেন। কারণ মা বাবা যেরকম পৃথিবীতে উপকারে আসে, আত্মীয় স্বজন যেরকম পৃথিবীতে উপকারে আসে, ঠিক তেমনিভাবে প্রতিবেশীরাও আমার আপনার উপকারে আসে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিবেশীর যত প্রকার রয়েছে সবগুলোর কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বিস্তারিতভাবে আলোচনা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী মুসলিম শরীফের মধ্যে হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, বর্ণনা করেছেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফাহু ওয়া মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউজি জারাহু। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি ঈমানের দাবি করে, নিজেকে ঈমানদার হিসাবে সাব্যস্ত করে, যে ব্যক্তি নিজেকে মুসলমান হিসাবে দাবি করে, সে ব্যক্তি যেন মেহমানকে সম্মান করে, মেহমানকে ভালোবাসে। ওয়ামান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউজি জারাহু। যে ব্যক্তি আখিরাতের দিবসের উপরে ঈমান রাখে, আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে রসুল হিসাবে বিশ্বাস করে, নিজেকে ঈমানদার হিসাবে ঘোষণা দেয়, সেই ব্যক্তি যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। যে ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দেয়, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সে কখনোই প্রকৃত মুসলমান হতে পারে না। ফালা ইউজি জারাহু, জারুন শব্দের অর্থ আরবিতে প্রতিবেশী। যে ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দেয়, প্রতিবেশীদের সাথে খারাপ আচরণ করে, আল্লাহর রসুল বলেন, সে ব্যক্তি কখনোই আল্লাহর দরবারে প্রকৃত ইমানদার পরিপূর্ণ মুসলমান হতে পারবে না। মুসলিম শরীফের মধ্যে আরেকটি হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালইউকরিম জারাহু ওয়ালা তাকুন মুসলিমান লাম তাকুন মুসলিমান। আল্লাহর নবী বিশ্বনবী আর এক হাদিসের ভিতরে বিশ্বনবী বলেন, ওয়া আহসিন জারাহু তাকুন মুসলিমান। তোমরা প্রতিবেশীদের সাথে ইহসান ভাবে সুন্দর আচরণ করো, তোমরা প্রতিবেশীদের হকগুলো সুন্দরভাবে আদায় করো, প্রতিবেশীদের সাথে সুন্দর আচরণ করো, তাকুন মুসলিমান, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তুমি একজন খাঁটি মুসলমান হিসেবে সাব্যস্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। মিশকাত শরীফের মধ্যে আরেকটি হাদিস, বিশ্বনবী বলেন, খয়রুল আসহাবি ইনদাল্লাহি তাআলা খয়রুহুম লিসাহিবিহি। আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সবচাইতে প্রিয় বন্ধু হলেন, আল্লাহর নিকটে সবচাইতে প্রিয় বন্ধু হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি তার নিজের বন্ধুদের সাথে, তার সহপাঠীদের সাথে, সহকর্মীদের সাথে সুন্দর আচরণ করে। ওয়া খায়রুল জিরানি ইনদাল্লাহি তাআলা খায়রুহুম লিজারিহি। আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সবচাইতে উত্তম প্রতিবেশী, প্রিয় প্রতিবেশী হলো ওই প্রতিবেশী যে ব্যক্তি তার নিজের প্রতিবেশীদের সাথে, প্রতিবেশী দূরবর্তী হোক অথবা কাছের হোক, আপন হোক অথবা পর হোক, এই প্রতিবেশীদের সাথে যারা উত্তম আচরণ করে, সুন্দর আচরণ করে, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সবচাইতে প্রিয় ব্যক্তি হলো ওই ব্যক্তি। সুবহানাল্লাহ।
এই যে যতগুলো হাদিস বললাম, বুখারী, মুসলিম, তিরমিজি এবং মেশকাত শরীফের সবগুলো হাদিসের মধ্যে একটি কথায় আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বুঝাইতে চাইলেন, পৃথিবীতে প্রকৃত মুসলমান, প্রকৃত ইমানদার ওই ব্যক্তি হবে যে ব্যক্তি তার প্রতিবেশীদের সাথে সুন্দর আচরণ করবে। আহসিন ইলা জারিক তাকুন মুসলিমা, তুমি তোমার প্রতিবেশীদের সাথে, তোমার নিকটবর্তী হোক সে দূরবর্তী হোক, এই প্রতিবেশীদের সাথে সুন্দর আচরণ করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তুমি মুসলমান হতে পারবা। সুবহানাল্লাহ বিহামদিহি। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রমজানের রোজা রাখেন, যাকাত দেন, কুরবানি করেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মসজিদ মাদ্রাসায় দান করেন, কিন্তু প্রতিবেশীদের সাথে সুন্দর আচরণ আপনি করতে পারেন না। প্রতিবেশীদের সাথে আপনি কথায় কথায় হামলার ভয় দেখান, মামলার ভয় দেখান। বিশ্বনবী বলেন, লা তাকুন মুসলিমান, তুমি কখনোই প্রকৃত ইমানদার আর প্রকৃত মুসলমান হতে পারবে না। সারা পৃথিবীর সমস্ত মুসলমান তোমাকে যদি দান করার কারণে মুসলমান বলে, যাকাত দেওয়ার কারণে মুসলমান বলে, নামাজ পড়ার কারণে মুসলমান বলে, হজ করার কারণে মুসলমান বলে, কিন্তু তোমার প্রতিবেশীকে আঘাত দেওয়ার কারণে সে যদি কষ্ট পায়, আল্লাহর নবী বলেন, আল্লাহর দরবারে তুমি কখনোই প্রকৃত মুসলমান হতে পারবে না। আমি রসুল বলে গেলাম, জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে কোনো ব্যক্তি প্রকৃত মুসলমান হওয়া বা না হওয়া তার প্রতিবেশীর সাক্ষ্যের উপরে অনেক সময় নির্ভর করে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করে দিলেন, খয়রুহুম আল খয়রুহুম লিল্লাহি তাআলা খয়রুহুম লিজারিহি। কাল কিয়ামতের দিবসে কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন প্রতিবেশীর সাক্ষ্য গ্রহণ করবেন। যে ব্যক্তি প্রতিবেশীর সাক্ষ্য ভালো হতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে তাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। কাল কিয়ামতের কঠিন ময়দানে সমস্ত মানুষেরা যখন অসহায় হয়ে যাবে, জাহান্নামের দিকে তখন মানুষের অর্ডার হয়ে যাবে, জাহান্নামের দিকে নিয়ে যাবে। প্রতিবেশীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন। ওই প্রতিবেশীর সামনে যখন তারই ঘরের সাথে ঘর ছিল, তাকে যখন টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে, তখন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বলবে, ওগো আল্লাহ, এই ব্যক্তি বেশি নামাজ পড়তে পারে নাই, রোজা রাখতে পারে নাই, হজ করতে পারে নাই, যাকাত দিতে পারে নাই, কুরবানি দিতে পারে নাই, কিন্তু লোকটির চরিত্র ছিল অনেক বেশি ভালো, উত্তম আচরণ আমাদের সাথে করেছে। একই সাথে আমাদের ঘর ছিল, বাড়ি ছিল, দেয়ালের সাথে দেওয়ালটা লাগানো ছিল। দীর্ঘ 40 থেকে 50টা বছর এক এলাকার মধ্যে একই বাড়ির মধ্যে আমরা বসবাস করেছি। বাড়িতে অনেক উপযোগী মেয়ে ছিল, বিবাহ উপযুক্ত মেয়ে। কোনোদিন এই লোকটি আমাদের মেয়েদের দিকে তাকায় নাই, কোনোদিন ক্ষেতের জমি নিয়ে আমাদের সাথে মারামারি করে নাই, সীমানা ভাগাভাগি নিয়ে কোনোদিন আমাদের সাথে হামলা করতে যায় নাই, মামলা করতে যায় নাই। ওগো আল্লাহ, যদিও লোকটার নামাজটা কম হয়ে থাকে, রোজা কম হয়ে থাকে, হজ যাকাত কুরবানি কম হয়ে থাকে, কিন্তু আমি সাক্ষ্য দিলাম লোকটির চরিত্র উত্তম চরিত্র। আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে বলবেন, যেহেতু তার প্রতিবেশী তার চরিত্রের সার্টিফিকেট দিয়েছে, এই ব্যক্তিকে আমি জাহান্নামে দিতে পারি না, ফেরেশতারা রে তাকে তাড়াতাড়ি জান্নাতুল ফেরদাউস দান করে দে। সুবহানাল্লাহ। এজন্য প্রতিবেশীদের সাথে যারা উত্তম আচরণ করবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে খাঁটি মুসলমান হিসেবে সাব্যস্ত করে দিয়েছেন। আপনি অনেক নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, কিন্তু কথায় কথায় প্রতিবেশীদের সাথে খারাপ আচরণ করেন, কথায় কথায় হামলা করতে যান, মামলা করতে যান, সামান্য 19 থেকে 20 হলেই আপনি দাও নিয়ে কুড়াল নিয়ে মারতে যান, সামান্য কিছু হলেই হাতা গোছায় কাঁচা দিয়ে তার বিরুদ্ধে চলে যান। আল্লাহর নবী বলেন, কাল কিয়ামতের দিবসে ওই প্রতিবেশীকে কষ্ট দেওয়ার কারণে নামাজ পড়ার পরেও, রোজা রাখার পরেও, হজ যাকাত কুরবানি করার পরেও ওই প্রতিবেশীকে কষ্ট দেওয়ার কারণে ওই হাজী সাহেব অনেক সময় জাহান্নামের মধ্যে চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য গুরুত্ব সহকারে আল্লাহ পাক প্রতিবেশীর হকটা কোরআনুল কারীমে বর্ণনা করেছেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর সাক্ষ্য গ্রহণ করবেন এই ব্যাপারে হাদিস বর্ণনা করেছেন। ভারতের সবচাইতে বড় মাদ্রাসা, তার নাম হলো দেওবন্দ মাদ্রাসা। এই মাদ্রাসার বিখ্যাত একজন আলেম ছিলেন, নাম ছিল মাওলানা মুফতি আলী আসগর সাহেব। ভারতের যত বড় ধনী আলেম ছিলেন, বিজ্ঞ আলেম ছিলেন, তার মধ্যে একজন ছিল মাওলানা আলী আসগর। এক পর্যায়ে আলেমও ছিলেন, বড় আলেম, টাকা পয়সারও কোনো অভাব ছিল না। বাপ দাদা 14 গোষ্ঠী ধনী পরিবারের ছিল। তার নিজস্ব ব্যবসা ছিল, কিতাবের ব্যবসা, বইয়ের ব্যবসা ছিল আপনার ভারতে। কিন্তু এই মাওলানা আলী আসগর এমন একটি গ্রামের মধ্যে বসবাস করতেন, যেই গ্রামের প্রত্যেকটা মানুষের আপনার পাকা ঘর ছিল না, মাটির ঘর।
এই মাওলানা আলী আসগর অনেক বছর ধরে তার বাপ দাদা 14 গোষ্ঠী ওই গ্রামের মধ্যে বসবাস করে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক। সেও ওই রকম মাটির ঘরে বসবাস করে। মাঝে মধ্যে বন্যা হলে, ভারী বৃষ্টিপাত হলে মাটির দেওয়াল ভেঙে যায়, মিস্ত্রি ডাক দিয়ে নিয়ে এসে আবার কিছুদিন পরে পরে বর্ষাকালে বৃষ্টিকালে বাড়ির দেওয়ালটা ঠিক করে। অনেক বছর পরে তার ছাত্ররা, শিক্ষকরা একদিন তার বাড়িতে গেছে, তার সাথে দেখা করতে, সাক্ষাৎ করতে, অসুস্থ হয়ে গেছে। গিয়ে দেখে লোকেরা যাকে ওই ভারতের সবচাইতে ধনী আলেম বলে, ছাত্ররা যাকে ধনী আলেম বলে জানে, অথচ তার বাড়ির দেওয়ালটা ভাঙ্গা, তার বাড়ির উপর দিয়ে পানির ছিটা পড়ে, বৃষ্টি নামলে ছাদের ফুটাগুলো গোনা যায়, এরকম অবস্থা। সকলে অবাক হয়ে গেছে, হুজুর আপনি এলাকার সবচাইতে বড় লোক, মাদ্রাসার মধ্যে যত হুজুর রয়েছে, যত শিক্ষক রয়েছে, যত ছাত্র রয়েছে, সবচাইতে টাকা পয়সা আল্লাহ পাক আপনাকে দান করেছে। আপনি ইচ্ছে করলে বিশাল বড় রাজপ্রাসাদ বানাইতে পারতেন, ইচ্ছে করলে বড় বিল্ডিং বানাইতে পারতেন, অথচ আপনি এই ভাঙ্গা ঘরের মধ্যে, ভাঙ্গা দেয়ালের মধ্যে থাকেন। এর পিছনে কারণ কি? এর কি প্রবণতা করে আপনি কি করতে পারবেন? এই যে চলে যাচ্ছেন, আপনি কি এত কিছু, এত সম্পদ কি নিয়ে যেতে পারবেন? মাওলানা আলী আসগর চোখের পানি ছেড়ে দিয়েছে। চোখের পানি ছেড়ে দেওয়ার পরে ছাত্ররা অবাক হয়ে গেছে, হুজুর কাঁদতেছেন কেন? এবার মাওলানা আলী আসগর ছাত্রদেরকে ডেকে বলে যে তোমরা আমাদের সাথে একটু, আমার সাথে একটু আসো। ছাত্রদেরকে নিয়ে ওই গ্রামটা একটু ঘুরাইতেছেন। ঘুরানোর পরে কিছুক্ষণ পরে 5-10 মিনিট পরে মাওলানা আলী আসগর সকল শিক্ষক আর ছাত্রদেরকে ডেকে ডেকে বলে, এই যে 5 থেকে 10টা মিনিট আমার গ্রামের মধ্যে তোমরা ঘুরলা, এই গ্রামের কোনো একটা বাড়ি দেখেছো যে আপনার রাজপ্রাসাদ? কয় না, রাজপ্রাসাদ দেখি নাই। কোনো একটি বাড়ি দেখেছো বিল্ডিং? কয় না, দেখি নাই। তখন মাওলানা আলী আসগর জবাব দেয় যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক আমাকে বানিয়েছে, হাজার হাজার সম্পদ আমাকে, জমি জমা আমাকে দান করেছে, কিন্তু তারপরেও আমি একটা রাজপ্রাসাদ তৈরি করি না। কিসের জন্য? বিল্ডিং কিসের জন্য তৈরি করি না? কারণ আমি এই সমাজের সাথে এককভাবে আমি বসবাস করতে পছন্দ করি। সকল সমাজের লোকেরা স্বাচ্ছন্দ্যের সাথে আমার সাথে বসবাস করে, আমার সাথে দেখা সাক্ষাৎ করে, অসুস্থ হলে আমার সেবা শুশ্রূষা করে। আমি যদি এখন বিল্ডিং তৈরি করি, ওই লোকেরা বলবে ধনী ব্যক্তির বাড়িতে যাওয়া যাবে না। আমার প্রতিবেশীদের সাথে যেন আমি সমন্বয় হিসাবে চলতে পারি, আল্লাহর কিয়ামতের কঠিন ময়দানে যেন আল্লাহর সুপারিশ পেতে পারি, আমার প্রতিবেশীর সাহায্য পেতে আমি জান্নাতুল ফেরদাউসের মালিক হতে পারি, এই জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হওয়ার পরেও আমি মাটির ঘরের মধ্যে বসবাস করি। সুবহানাল্লাহ বিহামদিহি।
এটা ছিল তাদের মন মানসিকতা, এটা ছিল তাদের চিন্তা চেতনা যে কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার প্রতিবেশী যেন আমার পক্ষে সাক্ষ্য দেয়, লোকটি ভালো, এই আলেমটি ভালো, আমাদের সাথে কোনোদিন খারাপ আচরণ করে নাই, কোনোদিন অহংকার করে নাই, এই সুপারিশটা যেন আমার প্রতিবেশীর পক্ষ থেকে পাই, এই জন্য আমি তাদের সাথে সুন্দর আচরণ করি। সুবহানাল্লাহি বিহামদিহি। আরেকটি ঘটনা বলে শেষ করে দেব। মাওলানা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি, বিখ্যাত আলেম, তার বাড়িতে ইঁদুরের উৎপাত বেড়ে গেছে। একজন প্রতিবেশীকে, একজন লোককে জিজ্ঞেস করছে, ভাই বাড়িতে তো অনেক ইঁদুর বেড়ে গেছে, ইঁদুরের কারণে আমি ঘরে বসবাস করতে পারি না, এই খাদ্যের ব্যাগ ফুটা করে, বস্তা ফুটা করে, খাবার দাবারের মধ্যে পেশাব পায়খানা করে, দুর্গন্ধ ছেড়ে দেয়, কি করা যায়? তখন তাকে পরামর্শ দিয়েছে, হুজুর এত টেনশনের দরকার আছে, আপনি একটা বিড়াল পালেন, দেখবেন বিড়ালের ভয়ে ওই ঘরের মধ্যে যত ইঁদুর আছে সবগুলো পালিয়ে যাবে। কয় বুদ্ধি তো কম খারাপ না। এবার একটা বিড়াল সে পুষছে, বাজার থেকে বিড়াল কিনে নিয়ে আসছে। কিছুদিন পরে দেখে ওই লোকটার সাথে আবার তার জিজ্ঞেস হয়েছে, দেখা হয়েছে, জিজ্ঞেস করে যে হুজুর এখন কি অবস্থা, ইঁদুর বাড়ছে না কমছে? কয় আরো বাড়ছে। কয় কি ঘটনা কি? কয় আপনি কি বিড়াল কেনেন নাই? কয় বিড়াল কিনছিলাম, পরের দিনে আবার বিক্রি করে দিছি। কয় পিছনে কারণ কি? বিড়াল কেনার পরের দিন থেকে দেখলাম আমার ঘরের মধ্যে যে ইঁদুরগুলো বসবাস করে, বিড়ালগুলো ইঁদুর ধরার পরে বা ইঁদুরকে যখন তাড়িয়ে দেয়, এই ইঁদুরগুলো দৌড় দিয়ে আমার প্রতিবেশীর বাড়িতে যায়, তাদেরকে ডিস্টার্ব করে। আমার ইঁদুরগুলো যেন, আমার ঘরের ইঁদুরগুলো যেন আমার প্রতিবেশীকে কষ্ট না দেয়, এই জন্য আমি নিয়ত করেছি ইঁদুরগুলো আমাকে কষ্ট দেয় দেখ, কিন্তু কাল কিয়ামতের কঠিন ময়দানে এই আমার প্রতিবেশীগুলো যেন আমার পক্ষে সাহায্য করে, এই জন্য আমি এই ইঁদুরের যন্ত্রণাগুলো সহ্য করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য পৃথিবীর মধ্যে সবচাইতে বড় আলেম ইমাম গাজালিকে বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এটা ছিল আগের যুগের প্রতিবেশীদের অবস্থা। প্রতিবেশী সামান্য কষ্ট পাবে এটাও তারা সহ্য করতো না। আর বর্তমান হলো হাতে বাঁশ মুখে হাসি, এর নাম প্রতিবেশী। কথা বলেন ঠিক কিনা? আগামী সপ্তাহ থেকে ইনশাআল্লাহ প্রতিবেশীর কি কি হক রয়েছে আমরা এই ব্যাপারে 2-3 মাস বিস্তারিত আলোচনা করব। আল্লাহ আমাদের সকলকেই প্রতিবেশীর হক বুঝে তাদের সাথে সুন্দর আচরণ করার তৌফিক দান করুন, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে নাই।